আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, এ পর্বে আমরা যে কোনো সাধারণ সংখ্যাগুলো থেকে কিভাবে সাধারণ লগের পূর্ণক বের করতে হয় সেটা শিখবো, ঠিক আছে? তো এই জন্য আমাদের কি করতে হবে, প্রথমে জানবো পূর্ণকটা কি। তো কোনো সংখ্যাকে যখন আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি তখন কিভাবে লিখতে হয়, A into ten to the power N আকারে প্রকাশ করতে হয়, তাহলে সেটার বৈজ্ঞানিক আকার বা আদর্শ রূপে পরিণত হয়। এই আদর্শ রূপের এই এন এর মানটা হচ্ছে ওই সংখ্যার পূর্ণক। ক্লিয়ার? খুবই ইজিলি আমি বলে দিলাম। সাপোজ কোনো একটি সংখ্যা আমরা লিখলাম ফাইভ গুণ ten to the power seven, ঠিক আছে? এখানে এই মাইনাস সেভেনটা হচ্ছে এই অঙ্কটার পূর্ণক, ঠিক আছে? অর্থাৎ যে সাধারণ সংখ্যা বৈজ্ঞানিক এটা সেটার পূর্ণক হবে, ঠিক আছে? এখানে যদি প্লাস ফাইভ হয় ওইটা ওই প্লাস ফাইভটা হচ্ছে ওই সংখ্যার পূর্ণক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে এই সংখ্যাগুলোকে আমাদের প্রথমে কি করতে হবে, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে, তারপরে এন এর মান যেটা পাবো সেটা হচ্ছে ওই সংখ্যার সাধারণ লগের পূর্ণক, ঠিক আছে? ক নম্বরে দেখো কত আছে আমাদের ফোর এইট টু জিরো। এই সংখ্যা প্রথমে বৈজ্ঞানিক রূপটা বের করা লাগবে, তাই না? সংখ্যাটির বৈজ্ঞানিক রূপ কিভাবে বের করতে হয় আমরা এগারো নম্বর অঙ্ক করার সময় শিখেছিলাম, তাই না? সেটা হচ্ছে এইখানে যে সংখ্যাটা আছে ফোর এইট টু জিরো, এই সংখ্যাটার দশমিক কোথায় আছে? দশমিক আছে শেষে, এটা দশমিক দিয়ে দুইটা শূন্য থাকে, বাট এটা লেখা হয় না এটা, ঠিক আছে? এখন বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গেলে কি করতে হয়, একটা সার্থক অঙ্কের পরে দশমিকটা মুভ করে নিয়ে আসতে হয়, ঠিক আছে? অর্থাৎ এই ফোরের পরে দশমিকটা নিয়ে আসতে হবে আমাদের। ফোর এইখানে দশমিক দিয়ে আমরা লিখব, যখন ডান থেকে দশমিক মুভ করে বামে নিয়ে আসবো তখন পাওয়ারটা প্লাস হবে, মনে রাখবো আমরা। ডান থেকে বামে, ডান থেকে বামে নিলে কি হবে, নিলে প্লাস, ঠিক আছে? আর বাম থেকে ডানে নিলে, ডানে নিলে মাইনাস। এটুকু মনে রাখলে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবো, ঠিক আছে? তো এখন ফোরের পরে আমাদের নিয়ে আসতে হবে, এখান থেকে মুভ করে এখানে নিয়ে আসতে হবে। কয় অঙ্ক নিয়ে আসবো? তিন অঙ্ক, ঠিক আছে? তো আমরা এই জন্য ten to the power plus three অর্থাৎ থ্রি লিখবো, ঠিক আছে? ডান থেকে বামে নিয়ে আসছে এই জন্য থ্রি, যদি বাম থেকে ডানে নিতাম তাহলে মাইনাস থ্রি হতো, ঠিক আছে? তো এখানে যা আছে আমরা তাই লিখে দিতে পারি এখন, ঠিক আছে? তার মানে এইটার বৈজ্ঞানিক রূপ হচ্ছে আমাদের ফোর দশমিক এইট টু জিরো গুণ ten to the power three, clear? এখন এটার পূর্ণক কি হবে?
সেটা নির্ণয় করব। অতএব ফোর এইট টু জিরো সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক, ঠিক আছে, সাধারণ লগের পূর্ণক, সাধারণ লগের পূর্ণক কত হবে? এন এর মান যত ততই হবে, অর্থাৎ এন এর মান এখানে কত? থ্রি, এর পূর্ণকটাও থ্রি। ক্লিয়ার? খুবই সহজ। এখন আমরা খ নম্বরে চলে যাচ্ছি। তো এইটুকু মুছে ফেলছি আর এইটুকু। খ নম্বরে কি আছে আমাদের? সেভেন টু সেভেন্টি টু দশমিক টু ফোর ফাইভ। এটার বৈজ্ঞানিক রূপে প্রকাশ করলে কি হয়? এখানে দশমিক আছে কোথায়? এখানে, এখান থেকে নিতে হবে কোথায়? সাতের পরে, ঠিক আছে? আমরা ডিরেক্টলি করে দিতে পারি এখন, তাই না? শিখে ফেলেছি। এইখানে দিতে হবে, অর্থাৎ এখানে নিতে হলে কি করতে হচ্ছে আমাদের? এক অঙ্ক ডান থেকে বামে নিতে হচ্ছে, তার মানে এই চিহ্নটা কি হবে? টেন টু the পাওয়ারের পরে এক অঙ্ক নিতে হচ্ছে, অর্থাৎ একটা ওয়ান দেবো, দুই অঙ্ক দিলে প্লাস টু দিতাম, ডান থেকে বামে, এই জন্য আমরা প্লাস লিখেছি, ঠিক আছে, এক অঙ্ক। আর এখন বাকি যা আছে সেটা আমরা লিখে দিতে পারি, তাই না? তাহলে two two four five, clear? এটার বৈজ্ঞানিক রূপ কিন্তু এটা। এখন পূর্ণক আছে এন এর মান, এন এর মান কত আছে এখানে? ওয়ান, ঠিক আছে, খুবই সহজ। এবার আমরা গ নম্বরটা দেখবো, ঠিক আছে? গ নম্বরে আমাদের কি আছে? গতে আছে ওয়ান দশমিক সেভেন থ্রি ফোর। এই সংখ্যাটির বৈজ্ঞানিক রূপ কি হবে? এখানে যদি লক্ষ্য করি দশমিক বিন্দু আমাদের কিন্তু মুভ করতে হচ্ছে না, যেখানে রাখতে হয় সেখানে কিন্তু আছে, অর্থাৎ একটা ডিজিটের পরে কিন্তু দশমিক বিন্দুটা আছে, তাই না? তার মানে এইটাকে যদি বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি তাহলে আমরা কি লিখতে পারি? ওয়ান দশমিক সেভেন থ্রি ফোর, তাই না? আমাদের বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গেলে যে সত্য সেটা কি? A into ten to the power N, A আকারে লিখতে হবে, ঠিক আছে? তো আমরা এটা পেলাম, আর টেন টু the পাওয়ার কি দেবো? এখানে তো আর কিছুই লাগছে না, দশমিকের কোনো মুভমেন্ট হয়নি, তাই না? যদি না হয় সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? গুণ ten to the power zero, ঠিক আছে? টেন টু the পাওয়ার জিরোর মানে কি? ওয়ান। আমরা শিখেছি যে কোনো কিছুর উপরে যদি পাওয়ারটা শূন্য থাকে সেটা মান ওয়ান। তো এটা যদি ওয়ান গুণ করো তাহলে এই লাইনের কোনো পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে? অর্থাৎ one point seven three four সংখ্যাটি সাধারণ লগের পূর্ণক কি হবে? জিরো, ঠিক আছে? ওকে, এখন আমরা দেখব ঘ নম্বরটা। ঘ নম্বর কি আছে? জিরো পয়েন্ট ফোর ফাইভ, ঘ জিরো দশমিক জিরো ফোর ফাইভ। তো এই অঙ্কটাকে প্রথমে আমরা কি করব? বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব। বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গেলে সার্থক অঙ্ক প্রথম ডিজিট আছে ফোর, এটার পরে আমাদের দশমিক নিতে হবে, তাই না? কয় অঙ্ক মুভ করা লাগবে? এক, দুই। কি করতে হবে আমাদের? ফোর এর পরে দশমিক দিতে হবে। দেওয়ার পরে আমরা যা আছে সেগুলো লিখবো। এরপরে কয় অঙ্ক দিলাম? এক, দুইটা, তাই না? দুই অঙ্কটা মুভ করেছি, অর্থাৎ টেন টু the পাওয়ার কোথা থেকে মুভ করলাম? বাম থেকে ডানে, বাম থেকে ডানে নিয়ে গেছি, অর্থাৎ এই নিয়মটা ফলো করব, ঠিক আছে? তার মানে মাইনাস হবে, পাওয়ার কি হবে? মাইনাস হবে। কত অঙ্ক? দুই অঙ্ক, অর্থাৎ মাইনাস টু লিখলাম। আর ফোরের পরে যা আছে আমরা এগুলো লিখে দিতে পারি এখন, তাই না? ফোরের পরে আমাদের কি আছে? ফাইভ আছে শুধু। ক্লিয়ার? ফোর পয়েন্ট ফাইভ গুণ ten to the power minus two. এইটার সাধারণ লগের পূর্ণক কি? Minus two. সাধারণ লগের পূর্ণক আছে মাইনাস টু। আশা করি বুঝতে পেরেছো। আর এই এটার পরে আর শূন্যের কোনো ভ্যালু নেই, এই জন্য আর লিখলাম না, ঠিক আছে? এখন আমরা উম নম্বরটা দেখবো। উম নম্বরে আমাদের কি আছে? জিরো দশমিক জিরো কয়টা আছে? ছয়টা। দুই তিন চার পাঁচ ছয় ওয়ান ফোর। তো এইটাকে যদি বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা হয় তাহলে এই দশমিকটা ডান বাম থেকে মুভ করে ডান দিকে নিতে হচ্ছে আমাদের, তাই না? তার মানে এই বাম থেকে ডানে গেলে পাওয়ারটা মাইনাস আকারে আসবে। কত অঙ্ক মাইনাস হবে? কয়টা নিতে হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তার মানে আমরা এখানে কি লিখতে পারি? গুণ ten to the power minus seven লিখে দিতে পারি, ঠিক আছে? এখন কি করতে হবে? ওয়ানের পরে নিয়েছি, তাই না? তো আমরা ওয়ান লিখবো, ওয়ানের পরে দশমিক দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে আর কি আছে এখানে? ফোর আছে, তো আমরা ফোর লিখে দেবো। ক্লিয়ার? অর্থাৎ এই সংখ্যাটির পূর্ণ কথা হবে এখন এই যে এটা মাইনাস সেভেন। খুবই ইজি, ঠিক আছে? অর্থাৎ এভাবে করে কিন্তু আমরা সকল সংখ্যার সাধারণ লগের পূর্ণক নির্ণয় করতে পারি, তাই না? প্রথমে আমাদের কি করতে হবে? প্রথমে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে নিতে হবে, নেওয়ার পরে এই এন অর্থাৎ পাওয়ারটা যেতে হবে সেটাই এর পূর্ণক। খুবই ইজি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।